সো আসসালামু আলাইকুম গাইস, দেখতে পারছেন আপনারা আমরা এখানে আমাদের চারজন প্লেয়ারকে নিয়ে একটা চ্যালেঞ্জ শুরু করতে যাচ্ছি। যে দল মানে ওদের যদি ডো হারে হেরে যায় তাহলে ওরা আমাদের দিবে এক হাজার ডায়মন্ড, আর যদি আমরা হেরে যাই তাহলে আমাদের দিতে হবে এক হাজার ডায়মন্ড। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। সো গাইস, আগে ক্যারেক্টার স্কিলটা ঠিক করে নিব, তারপর স্টার্ট করে দিব, ঠিক আছে? আমরা স্টার্ট দিয়ে দিলাম ম্যাচ। তো আমরা ম্যাচে চলে আসলাম সরাসরি। হ্যাঁ, দেখা যাক গাইস কে জিতে। আমাদের মধ্যে আমাদের দুইজনের মানে দুই দুইটা ডুয়োর মধ্যে কে জিতবে।
I trained myself for this on Bermuda.
আজকে গাইস করা একটা ব্যাটল হবে। তো গাই হ্যাঁ গাইস কত গান দিয়েছে রে, এটা কি? বা ফোর লেভেলেরও বেস্টের ব্যবস্থা আছে, হরিজন্টালের ব্যবস্থা আছে, হুক গান আছে এখানে, অনেক সুন্দর ব্যবস্থা। কিন্তু আমি গুলো আগে নিলাম গাইস, সুন্দর।
I need glue wall.
কি কোথা থেকে মারে বলা যায় না কিছু।
Help me!
এই রাউন্ড আমরা মরে যাবো তার ডিসাইডই করে নিলাম, কারণ এই রাউন্ড আমাদের একটু মিস্টেক হয়েছে, ওনারা মানে জুতা টুতা নিয়ে উপরে উড়ে গেছে, কি বলবো। আমরাও গাইস এবার জুতা নিব, গান নিব। এর আগের বার বাঁশ খাইছিলাম গাইস, সবসময় কি আর বাঁশ খাওয়া যায়? ওদেরকে অত্যাচার না করলে কি আর হয়। হরিজন্টাল একটা নিয়ে রাউন্ড ওদেরকে দেখাবো মজা। গাইস কি জানি বলতেছিল
Blood.
এই যে আরেকটা
Double kill.
বলেছিলাম ব্রো, পাঙ্গা এই হবে।
I need ammo.
তো গাইস আমরা তার সাথে আমাদের প্রথম রাউন্ড ভিক্টোরি নিয়ে নিলাম। আমার হেলমেট ফাটায় লাইছে, বুঝতে পারছেন তাহলে কেমন একটা প্লেয়ার, আমার হেলমেট ফাটায় লাইছে। আচ্ছা এইটা কি? এটা কোনো টাওয়ার বা কোনো কিছু একটা? এটা কি? এটা কি কোনো টাওয়ার?
বুঝি না এটা কি জিনিস বা রে, সরাসরি ডাউন নিয়ে নিলাম। ওই
First blood.
বাহ, আমি একটাকে মেরে দিই, আমার টিমমেট আরেকটাকে মেরে দেয়, তার জন্য তাদেরকে দিয়ে দেবো একটা সুন্দর। আচ্ছা, এবার আমরা মেশিন গানটা ফেলে দিই, মেশিন গানটা ফেলে দিই, ফেলে দিয়ে ওয়ান ট্যাপ, হ্যাঁ ওয়ান ট্যাপ।
Resources here.
আচ্ছা এটা মেশিন, ও আচ্ছা এটা তো অনেক সুন্দর গান। বারোশো এমও, বারোশো এমও, কেউ বিশ্বাস করবে না, বারোশো এমও। আমরা একটা স্নাইপার নিয়ে নিলাম, কেস কামে লাগবে না। আমি এখান থেকে আমার মেশিনটা স্টার্ট দিয়ে দিলাম। আরে ওই থেকে মারলো,
Help me!
এবারে অরেঞ্জ লাইন নিতে ভুলে গেছি
Double kill.
ভাই। কি ও উপরে, উপর থেকে ও হিল স্নাইপার দিয়ে মারতেছে। আমরা হিল স্নাইপার নিলে পারবো, আমরা চালাবো ডাবল Sniper.
Resources here.
আমরা ডাবল স্নাইপার নিয়ে নিয়েছি। এবার আমাদের গেম প্লে আবার হবে, কেউ বাদ যাবে না। আচ্ছা দেখা যাক কি হয়। কিন্তু আমরা একটা জুতা নিয়ে নিয়েছি, তাও ভুলটা। ওরে ওরে ওরে
Enemy spot.
ওরে গাইস, কইতে মারলো গাইস, কিচ্ছু জানি না।
Head there.
আরে
Double kill.
ভাই কি মারতেছে ভাই, ও হ্যাকার নাকি? স্প্যাম করতেছে শুধু, পঞ্চাশ পঞ্চাশ করে ড্যামেজ দিয়ে দিচ্ছে, স্প্যাম করতেছে। বুঝছি, আবারও মেশিন গানের জাদুটা ওকে মানে দেখাতে হবে। মানে উপর থেকেও যতটা পারছে ও ততটাই খেলছে। শুরুতে আগে মেশিন বসা বসায় লাগবেই, নাহলে মেশিনের নিচে চাপা পড়ে যাবে। বুঝতে পারছেন কত ইন্টারেস্টিং একটা ম্যাচ হতে চলেছে। আমরা কিছু লেনদেন ও কিন্তু আমাদের সই উপরে, ও যে কোনো সময় যে কোনো খানতে মারামারি। এই যে এই যে এই যে শুরু হয়ে গেছে, নির্যাতন শুরু হয়ে গেছে। হ্যাকার হ্যাকার, এই তো হ্যাকার ক্যামেরা নক, এই তো শেষ। হ্যাকার বড়, তোমার বাঁচার কোনো চান্স নেই।
হ্যাঁ
First blood.
কোনো চান্স নেই।
Head there.
আমরা এই রাউন্ডে এই যে ওর গানটা নিয়ে নিচ্ছি, দেখি ও এটা দিয়ে কি খেলতেছিল তখন আমরা ডাবল নিব।
Resources here.
এটা দিয়ে হয়তো অনেক ভালো খেলছে, কারণ আমরা ওকে মারতে পারি, কারণ ও এটা এরকম ভাবে চালাচ্ছিল। আমাদের এই যে স্নাইপার প্লেয়ার হচ্ছে আমাদের ভাই। আমার এই দেখেন, এই দেখেন, দেখেন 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 হ্যাকারগিরি আরম্ভ হয়ে গেছে, হ্যাকারগিরি আরম্ভ হয়ে গেছে। কি রকম হ্যাক, এই যে এই যে এই যে এই যে কি মারে ভাই, এই যে
Double
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও হ্যাকারগিরি আরম্ভ করে দিছে। ও উড়তেছে ঠিক আছে, কিন্তু এই হ্যাকারগিরি আরম্ভ করে দিছে ভাই। হ্যাকারকে কি আমরা মারতে পারবো? হ্যাকারকে কি এত সহজেই মারা যায়? আমরা আগে থেকে ভাই চার পাঁচ করে ফেলি, নাহলে পরে বিপদে পড়ে যাবো। চলুন গাইস যাওয়া যাক। আগে হ্যাকারের বাচ্চাটাকে দেখে নিই। যে কোনো সময় যেখান থেকে যেখান থেকে মনে চায় সেখান থেকে উড়ে আসবে। এই যে, এই যে, এই যে হ্যাকার গিরি আরম্ভ হয়ে গেছে। মানে ওর যে হ্যাকিং, হ্যাকিং যে, এই যে কি মারতিছে পোত, ওই দেখেন, ওই দেখেন, অ্যাকচুয়ালি হ্যাকার, হ্যাকার, হ্যাকারেরও নানা।
Double kill. Double kill.
আমি আর কি বলবো গাইস, কি বলবো, খেলা মানে খেলার তো আমাকে কোনো মানে দরকারই নাই। হ্যাকার পড়েছে সামনে, আমাদেরই খেলে দিচ্ছে। ওকে যে ভাই কি মারে, কি মারে হ্যাকার ভাই, আগানো। হ্যাকার মেরে দিয়েছি, হ্যাকার মেরে দিয়েছি গাইস, আমরা হ্যাকার মেরে দিয়েছিলাম। এবার এবার হ্যাকার হ্যাকার মানে আসবে আমাদেরকে মারতে। বেশি বেশি হরিজ লাইন রাখতে হবে। হ্যাকারের উপরে আমার ভরসা নেই, হরিজ লাইন রাখবো। এই যে এই যে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ
First blood.
ভাই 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 কি ভাই, কি হ্যাক ভাই,
Double kill.
ভাই হ্যাকারের মানে জীবন আন্ধার, জীবন আন্ধার। কি হ্যাকিং ওর, মানে হ্যাকার হ্যাক করে কাস্টম খেলতে আসছে। আর হচ্ছে মেবি এই যে এই যে এই যে ডি, এই যে ডিলেট, মানে এক নাম্বার যে ডিলেট লেখা আছে, ডিলেট ডাব্লিউ ডাব্লিউ, তো সে হচ্ছে মেন হ্যাকার। ওই দেখেন আমরা হ্যাকারের ভয়ে মানে হরিজ লাইন কিনে ফেলে দিছি হ্যাকারের ভয়ে। ও যে কোনো, এই যে এই যে এই যে যে পড়ছে পড়ছে, এই যে হ্যাকারের বাচ্চা পড়ছে। আরে
Double kill.
আর একটা রাউন্ড আছে গাইস। হ্যাকার ভাই, হ্যাকার ভাই কি দেখায় না দেখায় ভাই, সাপোর্ট মেরে দিলাম ভাই। হ্যাকারে কি শুরু করছে ওর, মানে জ্বালা, জীবন শেষ। শক্ত প্রজাতির গান নিতে হবে, এমপি ফোরটি আর নিয়ে নিই,
Need equipment.
গুলি দিয়ে প্যাক করে নিতে হ্যাকার যে কোনো সময় রেখে নিতে হবে। হ্যাকারটা দেখতে পাচ্ছি না, হ্যাকার হয়তো কমেছে।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, জি। এখন মারা চাল, মার মানে হ্যাক বন্ধ হয়েছে কি কিসে, মার চালু রাখতে হবে। বাচ্চা এই যে, এই যে, এই যে যাচ্ছি, সুন্দর।
First blood. Double kill.
হ্যাকারটা, হ্যাকারটা হয়েছে আমি রিপোর্ট দেওয়ার কারণে হয়তো ওর আইডিতে কোনো একটা সমস্যা হচ্ছে। ওপেনে ভাই হ্যাক ইউজ করতেছে, হঠাৎ করে এসে ধুমধাম মারি দিচ্ছে। এখন আবার একটা ব্লু ফায়ার লাগে। গাইস, সিয়াম বের হয়ে গেছে, কারণ ও বুঝতে পেরেছে যে ওর অপোনেন্ট একজন হ্যাকার। ও বুঝতে পেরে গেছে যে ওর অপোনেন্ট একজন হ্যাকার, ও বের হয়ে গেছে। বাহ,
First blood.
Hacker তোমার আইডি ব্যান। আপনারা মজা করেন। ও তখন এসে আমাদের মানে দেওয়াল ভেদ করে এসে ধাপ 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 মেরে দিচ্ছে। মানে ওর কোনো মানে নাই, ও এসে আসছে ধাপ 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 মেরে দিচ্ছে। দেখছেন এই যে মরে গেলাম, এই টিমমেটের খেলা দেখেন, এই দেখেন, এই হ্যাকার, মানে আমার কাছে এক হ্যাকার, ওই পাশে এক হ্যাকার, হ্যাকার হ্যাকার। সো যাই হোক, আশা করি আপনারা অনেক মজা পেয়েছেন, বিনোদন হয়েছে, আপনারা অনেক মজা করেছেন। আজ আজ এইটুকুই, আবার দেখা হবে।